আহ, নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এটা একটা ছোট্ট আপডেট ভিডিও, আপনাদেরকে জানিয়ে দেওয়াটা প্রয়োজন বলে এই ভিডিওটা বানানো। এবং কারেন্টলি এটাই খবর আসছে যে ইস্টবেঙ্গলের অন্যতম ভরসা মিডফিল্ডে বিদেশি মিডফিল্ডার মোহাম্মদ রাশিদ কিন্তু আজকে রাতে তার বাড়ি চলে যাচ্ছেন ফ্লাইটে করে, প্যালেস্টাইন সম্ভবত তার ডেস্টিনেশন। এবং এটার কারণ হচ্ছে তার বাবা কিন্তু পরলোক গমন করেছেন কিছুক্ষণ আগে আজকেই, এবং সেই সংবাদ পেয়ে কিন্তু আজকে রাশিদ ডাইরেক্ট প্র্যাকটিস থেকে এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছে, যদি হোটেল থেকে এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছে নিজেদের নিজের বিলঙ্গিংস নিয়ে। এটা একটা আপডেট ভিডিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার ক্ষেত্রে, কারণ ডার্বির যদি কথা বলি তাহলে অবশ্যই অন্যতম ভরসা ছিলেন এই মোহাম্মদ রাশিদ মিডফিল্ডে স্পেশালি, এবং মোহাম্মদ রাশিদ বেরিয়ে যাওয়ার কারণে সম্ভবত ডার্বিতেও তিনি থাকবেন না আশা করা যায়। একটা বড় কাজ সেটা সেরে কত তাড়াতাড়ি ডার্বিতে তিনি যোগদান দিতে পারবে এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা আছে, কারণ পরশু দিনই ডার্বি, আর বেশিক্ষণ সময় বাকি নেই। এবং সেইখানে তার বাড়ি গিয়ে আবার তিনি কলকাতায় ফিরে আসবেন কিনা ডার্বির জন্য সেটা অবশ্যই একটা ধোঁয়াশার মধ্যে আছে। আমরা কালকে প্রেস কনফারেন্স থেকে কিন্তু পুরো ক্লিয়ার জিনিসটা বুঝতে পারবো, কিন্তু আপাতত এই যা খবর, তিনি দেশে ফিরে যাচ্ছেন এবং কত তাড়াতাড়ি আসবেন সেটা নিয়ে এখনো ধোঁয়াশা আছে। যদি কথা বলি তাহলে অবশ্যই তিনি প্র্যাকটিস থেকে কিন্তু বেরিয়ে গেছেন এবং সৌভিক চক্রবর্তীর গাড়িতে করে কিন্তু তিনি সম্ভবত হোটেলের পরে এয়ারপোর্টের দিকে রওনা দেবেন। এবং মেবি এটা অবশ্যই লাল হলুদ সমর্থকদের জন্য একটা খারাপ সংবাদ, কারণ মিডফিল্ডে রাশিদের মতো একটা character, defensive screen, defensive midfielder যদি কথা বলি তাহলে অবশ্যই খুব দরকার ছিল মোহনবাগানের আমি বলবো স্টার স্ট্রাইকারদের আটকানোর জন্য। এটা অবশ্যই একটা বড় ধাক্কা, কিন্তু সেইখান থেকে রাশিদ না থাকার জন্য কিন্তু সাউল ক্রেসপো স্টার্ট করতে পারে ডার্বিতে। এটাই মোটামুটি একটা আপডেট, এটা জানানোর জন্যই আপনাদেরকে এই ভিডিওটা বানানো। যদিও কালকে আরও অনুশীলনে ক্লিয়ার হবে যে কে মিডফিল্ডে স্টার্ট করতে পারে মিগুয়েল এবং মহেশের সাথে, সম্ভবত সাউল ক্রেসপোই করবেন। তার এই ডিফেন্সিভ স্ক্রিন যেই পজিশনটা বা রোলটা, এটা কিন্তু তিনি আগেও খেলেছেন ইস্টবেঙ্গলে এবং সম্ভবত তিনি হয়তো ডার্বি স্টার্ট করতে পারেন। রাশিদের পরিবারের, রাশিদের পাশে আমরা অবশ্যই আছি। খুবই দুঃখজনক ঘটনা, এরকম একটা সময় যখন তিনি তার নতুন সিজন স্টার্ট করতে যাচ্ছিলেন, একটা বড় ম্যাচ খেলতে যাচ্ছিলেন, ঠিক এই সময় এরকম ঘটনা কিন্তু সত্যি খুব দুঃখজনক এবং আমাদের অনেক আশা ভরসা কিন্তু তার সাথে আছে। এবং তো এইসব ডিটেল নিয়ে একটা ছোট্ট ভিডিও বানানো আপনাদের জন্য। তো টিল then এটাই, কালকে প্র্যাকটিসে গেলে অবশ্যই আরও পিকচারটা ক্লিয়ার হবে, বোঝা যাবে ডার্বির আগে ইস্টবেঙ্গলের লাইন আপ হোক বা ইস্টবেঙ্গলের শিবিরে কী হবে। তো অবশ্যই this is me Somnath signing off and you are watching Revsportz Bangla.